আমি সহ্য করতে পারবো না রে।
ছেলে মাঠে কাজ করতো, করতে করতে এখন ধরো মাঝে সাঝে হয়তো দেখা যাচ্ছে বর্ডারেও যায়।
আমার সাথে আমি সহ্য করতে পারবো না রে। ও আল্লাহ, আমার আল্লাহ।
ওর কিছু হয়নি, ও বসেই রয়েছে। এখন আমি বলছি আমার স্বামীর কিছু হলো নাকি?
তখন সেই ছেলেরা খবর দিল।
এখনো নিট খবর দিইনি যে মরেছে কি বেঁচে আছে। ও শুধু বলেছে যে মেরেছে এটা।
বিএসএফ তো বিএসএফ নিয়ে গেছে, এটা তো বলেছে মেরেছে, বিএসএফ নিয়ে গিয়েছে।
কিছু জানে না, মেরেছে ওইটা, ওইটা দেখেছে।
সোনা, ওই সোনা।
আচ্ছা, আপনার নাম কি?
আব্দুল করিম।
আব্দুল কবির। আপনার ছেলের নাম?
বজরুল।
আচ্ছা, কি হয়েছে আপনার ছেলের?
এখন বাপু সকালবেলা বাড়ি থেকে গিয়ে যেখান থেকে কী হয়েছে না হয়েছে এটা তো আমি সঠিক বলতে পারবো না।
ওই যে এখন সবাই বলছে যে মারা গেছে এটা।
এখন মারা গিয়েছে কি বেঁচে আছে কি কি হয়েছে আমি তো সঠিক বলতে পারবো না। এখন ঠিক তদন্ত নেসেসারি করে দেখা যাক কি বলে তারা।
আচ্ছা, তার মানে এখনো শিওর না আপনারা?
না,
আপনারা জানতে পেরেছেন কিভাবে?
এখন এই পাঁচ জনের বলছে তাই এসে শুনছি, তাছাড়া তো
কখন শুনতে পেরেছেন এটা?
এটা আমি শুনলাম বেলা বারোটা একটার দিকে।
আর আপনার ছেলে মানে খুঁজে পাচ্ছেন না কখন থেকে?
আমি খুঁজে পাবিনি সকাল থেকে।
সকাল থেকে, মানে সকালে বাসা থেকে বের হয়েছে, পরের থেকে খুঁজে পাচ্ছেন না।
না, বাড়ি আসেনি।
কি করতো আপনার ছেলে?
ছেলে মাঠে কাজ করতো, করতে করতে এখন ধরো মাঝে সাঝে হয়তো দেখা যাচ্ছে বর্ডারেও যায়।
ফ্ল্যাগ মিটিংয়ে গিয়ে।